কেউ বলছে যে এটা তো তোমাদের তৈরি করাই সরকার, তোমরাই তো ছাত্ররা কোথাও না কোথাও ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়োগ দিয়েছো বা বাকি যারা উপদেষ্টা আছেন তাদের বেলায়ও তোমাদের পজিটিভ বক্তব্য ছিল, তো এখন তাদেরকে এভাবে অপমানমূলক শব্দ তোমরা কেন ব্যবহার করছো? তোমরা তো ভিন্ন ভাষায় কথা বলতে পারতে, কারণ তোমরা তো জাতির মেরুদণ্ড বা ছাত্র, তাই না? সবাই শিক্ষিত। এখন দেখেন প্যাচকি লাগছে কোথায়? আমাদের এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসলে কি বাংলাদেশকে খুব সুন্দরভাবে চালাতে পারছে না? এখানে নানান লেকিংস আছে। একটা পরিবর্তিত প্রেক্ষাপটে তিনি ক্ষমতায় এসেছেন, আইনশৃঙ্খলা বাহিনীর চরম অবনতি অবস্থা বাংলাদেশে বিরাজ করছে, মাঠে আর্মি আছে কিন্তু দৃশ্যত আর্মি অতীতে বিভিন্ন সময় যখন বাংলাদেশে মাঠে আর্মি ডিপ্লয়েড হয়েছে তখন বাংলাদেশ যেভাবে চলতো, হ্যাঁ, একটা অটোরিকশার মধ্যে বা একটা রিক্সার মধ্যে তিনজন যাত্রী উঠতে পারতো না, তো এই দৃশ্যগুলো কিন্তু এখন নেই। মানে কার্যত আর্মি যে আছে এটা বোঝারই সুযোগ নেই। তো এরকম নানান কিছু আসলে এই মুহূর্তে আছে। এর মাঝখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল এদের মধ্যে তিনজন ছাত্র বা ছাত্রী সহ তাদেরকে গুপ্ত হত্যা করা হয়েছে, দাবি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্রদের। তো সেই খুনিদেরকে 24 ঘন্টার আল্টিমেটাম দিয়েছে শিক্ষার্থীরা গ্রেপ্তার করতে পারে, যদি না হয় তাহলে যে ভাষাগুলো ব্যবহার করা হয়েছে আমার মনে হয় এই ভাষাগুলোতে একটু পরিবর্তন আনা দরকার। বলছে যে হেঁচকা টান মাইরা একদম উপদেষ্টা পদ থেকে সরাই দিবে। তো এই সম্মান যদি আমরা এখনও দিতে না পারি, আগের রাজনৈতিক দলগুলোর মতন আমরা একে অন্যকে আক্রমণাত্মক ভাষায় কথা বলি, আমরা ভাবি যে আমাদের হাতে এখন ক্ষমতা আসছে, যা খুশি তাই কর্ম। তো ভাই, তোমার মধ্যে আর ছাত্রলীগের মধ্যে পার্থক্যটা কোথায় রইল? মব জাস্টিস হচ্ছে বিভিন্ন জায়গায়, তোমরা যখন এই কথা বলবা তোমাদের অনুসারীরা গিয়ে ঝাঁপাই পড়বে, এটা তো হচ্ছে বাস্তবতা। আজকে আমরা যদি দেখি রাজধানী টিএসইউ রাজু ভাস্কর্যের সামনে আরেকটা প্রতিবাদ সমাবেশ হয়েছিল। সেখানে বলা হয়েছে যে সার্বভৌমত্ব আন্দোলনের ব্যানারে অংশ নেওয়া শিক্ষার্থীরা বলছে বাংলাদেশকে সুরক্ষিত রাখতে হলে অভ্যুত্থানকারী বিপ্লবীদেরকে সুরক্ষা দিতে হবে। 24 ঘন্টার মধ্যে যারা গুপ্ত হত্যাকারী তাদেরকে গ্রেপ্তার করতে হবে, আর যদি না হয় তাহলে আইন, স্বরাষ্ট্র ও পররাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে আন্দোলনে নামা হবে। এই যে কথায় কথায় আন্দোলন, কথায় কথায় রাজপথে নেমে যাব, এগুলা কিন্তু নান্দনিকতা হারাচ্ছে। তোমরা সারা বাংলাদেশের তারা এই মুহূর্তে আমার মনে হয় আর কি যে ছাত্ররা মাঠে নেমা অন্তত আইন উপদেষ্টা আসিফ নজরুলকে সরানোর ক্ষমতা তোমাদের নাই আর, এটা তোমরা পারবা না। বিএনপি এটাতে বাধা দিবে, সরকারও, ইউনূস সরকারও এটা শুনবে না, বা তোমাদের যারা বন্ধুর উপদেষ্টা পদে আছে তারাও এটা মানবে না। স্বরাষ্ট্র পররাষ্ট্র তাদের বেলাও হবে না। এখন স্বরাষ্ট্রের উপরে কেন দায়টা আসে? মেইন কারণ হচ্ছে যে যেহেতু আমাদের পুলিশ সহ আর বিভিন্ন সেক্টরগুলো তাদের সাথে কানেক্টেড। বলা হচ্ছে যে সম্প্রতি 5 বিপ্লবীর হত্যাকাণ্ডে জড়িতদের আগামী 48 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে, ইনকিলাব মঞ্চ তারা এই দাবি জানিয়েছে। হাদি শরীফ ওসমান হাদি সংগঠনের মুখপাত্র, তিনি বলছেন যে জুলাই বিপ্লবে নেতৃত্বদানকারী ছাত্র জনতাকে জঙ্গি লীগের গুপ্ত হত্যা এবং বিপ্লবীদের নিরাপত্তা প্রদানে ব্যর্থ সরকার তো কিভাবে দিবে? প্রত্যেকের পিছনে কি দুজন করে পুলিশ লাগাবে?
এটা তো অসম্ভব, তাই না? এটা কোনোভাবেই সম্ভব না। ৫ জন বিপ্লবীকে হত্যায় জড়িতদের শুধু গ্রেপ্তার নয়, অনতিবিলম্বে শাস্তি নিশ্চিত করতে হবে। আমরাও চাই যে কোনো খুনের বিচার ডাইরেক্ট ক্রস ফায়ার ছাড়া আমি মনে করি আর কোনো ইয়া নাই, দরকার নাই। ডাইরেক্ট ক্রস ফায়ার করে দিতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দাবি না মানলে আগামী রোববার একটা কর্মসূচি তারা ঘোষণা করেছে। তো এই কঠোর কর্মসূচির মধ্যে বিভিন্ন রাস্তা ব্লকের আরও বিভিন্ন কিছু কিন্তু এখানে আমরা দেখছি আপনার কানেক্টেড আছে। তো প্রশ্ন হচ্ছে যে এরকম ঘন ঘন আন্দোলন, কথায় কথায় এই উপদেষ্টার পদত্যাগ, হ্যাচকা টানে তাকে ফেলে দেওয়া, অমুককে নামাই দেওয়া, তমুককে সরাই দেওয়া, এই যে বিষয়টা আসলো, এটা সলিউশন কি হবে? তো আমার মনে হয় যে যারা সমন্বয়করা আছে, প্রতিবাদ অবশ্যই, যে কোনো হত্যাকে আমরা সমর্থন করি না, আবার যে যারাই হত্যা করুক, আইন আছে ভাই দেশে, আইনের সুশাসন প্রতিষ্ঠিত করতে হবে। যাদেরকে হত্যা করা হয়েছে তাদের যারা হত্যাকারী তাদেরকেও খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরাও জানাই। তবে আমার দাবিটা না মানলে আমি এটা করব, তো এরকম প্রত্যেকের তো দাবি আছে ভাই, এক একজন এক এক দাবি নিয়ে রাস্তায় নামছে, তো তাদের বিরুদ্ধে কোনো পুলিশ বাধা দিচ্ছে। এখন আমরা ছাত্র, আমরা লিড করছি, এই জন্য আমরা যেটা চাইবো এটাই হবে, আর অন্যদের দাবিগুলো ফ্যাক্ট হবে না। তো বৈষম্য তো এখানে চলে আসতেছে। আর উপদেষ্টারা যারা আছেন, সম্মানিত মানুষ, তাদের ব্যাপারেও কথাবার্তা বলতে একটু সম্মান দিয়ে বলা উচিত। হ্যাচকা টাইম দিয়ে নামাই দিব, আমার কাছে মনে হয় এই ধরনের শব্দগুলোতে কোথাও না কোথাও আর একটু মানে কি বলা হয়েছে, রেসপেক্টেবল ওয়ার্ড মেক শিওর করতে হবে, কারণ তারা প্রত্যেকেই তোমাদের শিক্ষক লেভেলের মানুষ প্লাস সম্মানিত মানুষ। তো ছাত্রদের আন্দোলনও যৌক্তিক যে যারা এই ঘটনাগুলোতে এই হত্যার শিকার হচ্ছেন, বাকিদের মনে ভয় হচ্ছে কোথাও না কোথাও। এমনি দিন রাত 24 ঘন্টা চোখ বন্ধ করলে ছাত্রলীগ, যুবলীগ, শেখ হাসিনার চেহারা ভাইসা ওঠে। আবার ছাত্ররা বলেও, আর বাস্তবতা এইটাও, আওয়ামী লীগ সুযোগ পাইলে ঘটনা ঘটাবে, কারণ একটা সাম্রাজ্য আপনি গুড়াই দিচ্ছেন, তাই না? যে কোনো ঘটনা ঘটাই দেওয়া সোজা, বাট আফটার that আপনি এটাকে কীভাবে ট্যাকেল দেবেন সেটা খুবই জরুরি। নিশ্চয়ই ছাত্রদের দাবি পূরণ হবে, আমরাও আশা করি। বাট ওই যে রাস্তাঘাট ব্লক করে বাবা আর এগুলা করো না, মানুষ বিরক্ত, গরিব মানুষ কাজ কারবার করতে পারে না, সাধারণ মানুষ এই জ্যামে টেমে মানে বিশ্রী একটা অবস্থা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।